এই পুচকুটা হলো আমার ভাইয়ের ছেলে, আর এই পুচকুটা হলো আমার বোনের মেয়ে।
গণেশ চতুর্থীতে আমরা ভেজই খাচ্ছি, তো অ্যাজ ইউজুয়াল শুক্তো হয়েছে। আর আজকে যেটা করব, ছানাটা তো বেশ করে জলটা ঝরিয়ে রেখেছিলাম বলে এটাকে আর যেমন কিছু দিয়ে মাখাই, বাইন্স করে ভেজে করি তা করবো না। আজকে অরিজিনালি এরকম করেই ভেজে আলু দিয়ে আমি তরকারি করে নেবো, আর একটু চাটনি করব। একটু আম আছে, এই আম এটা হয়ে যাবে আমাদের চাটনি। আর ডাল একটু করা আছে, সেটাকে একবার ছুঁকে নেব। এই দেখো পনিরগুলো বেশ সুন্দরই ভাজা হয়ে গেছে, একটু ভাঙেনি। আর ভয় লাগছিল কারণ এটা অনেকক্ষণ জল টল, আমি যা দেখলাম কি জানো, ফ্রিজে রাখলে বেশি অসুবিধা হয়, জল বেরিয়ে আসে। যেহেতু আজকে একদম সঙ্গে সঙ্গে ছানা কেটে সঙ্গে সঙ্গে করলাম, কোনো প্রবলেমই হয়নি। আর আজকে শুক্তোটা একটু এইভাবে করেছি, কারণ যেহেতু বুঝতেই পারছো তোমাদের, যাই হোক একঘেয়ে হয়ে যাচ্ছে খাওয়াটা, শুক্তোটা এভরিডে একই হয়ে যাচ্ছে, তার জন্য একটুখানি শুকনো শুকনো করছি। এখানে জলটা একটু আমি নুন দিয়ে রেখেছি, তো এখান থেকে ভাজবো। যেহেতু এটাতে এখনও নুন টুন কিচ্ছু মেশানো হয়নি, ছানা ডালনাতে যেমন নুন টুন মিশিয়ে নি তো, মিষ্টি এখানে কিছু করিনি তো, তার জন্য এখান থেকে তুলে জাস্ট এই জলটার মধ্যে নুন দেওয়া আছে, এর মধ্যে দেবো। আর এখানে নারকেল কুচি করে রেখেছি, আর একটা মিক্সড মশলা যেটা আমি করি, এই এটা একসঙ্গে মেটে নিচ্ছি টমেটো টমেটো দিয়ে। আর শুক্তোটায় সব কিছু দেওয়া হয়ে গেছে, শুধু শুক্তোটায় এবার আমি বড়িগুলো অ্যাড করবো। যেমন করি তাই করেছি, ওই একটাই ব্যাপার, জিরে ফোড়ন দিয়ে, একটু হিং ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, কসুরি মেথি, জিরে, আদা, ধনে সব একসঙ্গে বেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কাও ওর সঙ্গে বেটেছি। আর এইটা যে দিয়েছি কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আর এখানে বিরিয়ানি মশলাটা দিয়েছি। আর এবারে নারকেলটা অ্যাড করেও দিলাম, আর এর মধ্যে একটু টমেটোও দিয়েছি আজকে। আজকে একটু টমেটো দিয়েছি, আসলে গ্রেভিটা যেহেতু পেঁয়াজ রসুন একদম দেবো না তো, একদম ভেজ হচ্ছে এটা, তার জন্য একটু টমেটো দিয়েছি। এবং টমেটোটা দই দেবো না, অত্যন্ত মানে টক হয়ে যেতে পারে। আর এই দেখো আলুটা একটু হালকা একটু ভাপিয়ে আমি অলরেডি ভেজে রেখেছি, বুঝেছো। আলুটা আমার কড়ায় একটু নেড়ে রেখেছি অল্প তেলে, কারণ নাহলে খেতে ভালো লাগবে না। এবারে যেটা আমার দেওয়া বাকি আছে, নুন দেবো। তবে এর মধ্যে নুন জলে যেহেতু পনিরগুলো, দেখো এখানটা নুন নুন জলে যেহেতু পনিরগুলো ডোবানো আছে, তো এইটা দেওয়ার পর তারপরে আমি টেস্ট করব। তারপরে টেস্ট করার পর আমি দেব নুন। আর মিছরিটা আবার নিয়ে এসেছি, তো এখনও ঢালা হয়নি, মানে ঢেলে এসছি, ওটাতে ঢেলে এসেছি, আর বাকি যেটা লাগবে বলে আমি নিয়ে চলে এলাম। তো মিছরি একটু এখানে আমি দিয়ে দেবো। আজকে তরকারিটাতে একটু মিছরি দেবো, চিনি আনিনি, চিনি ওপরেই আছে, আর মিছরিটাই ব্যবহার করব।
তো আমার একটা ফোন এসেছে, আমার আইটিসিআরপিরা কন্টিনিউয়াস ফোন করছে, তো একটু আমি ফোনটা ধরে আবার তোমাদের কাছে আসছি। অলরেডি মশলাটা আমার কষা হয়ে গেছে। তো এবারে আমি যেটা দেব, এখানে আমার এই যে নুন জলে যে চোবানো পনিরটা আছে, এটা একদম বাড়িয়ে দিই ছানা। আজকে ফ্রিজে ঢোকাইনি বলে সুন্দর ভাজা গেছে। আমি যা দেখলাম, যদি ফ্রিজে ঢুকিয়ে দিই তাহলে কিন্তু এটাকে ভালো করে ভাজা যায় না, জল বেরিয়ে আসে। তো আজকে একদম আমি ফ্রিজে ঢোকাইনি, সঙ্গে সঙ্গে করেছি, বাড়িতেই ছিলাম বলে আজকে হয়ে গেছে কাজটা। তো মশলার মধ্যে আস্তে করে আমি পনিরটা অ্যাড করে দিলাম। তো আর একটু জল দেবো, জল বেশি দেবো না, কারণ যেহেতু এটা সব কিছুই আমার সেদ্ধ করা আছে, আলুও আমার সেদ্ধ করা আছে, পনিরটাও হালকা করে ভাজা আছে, তো শুধু এবং মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। তো এটা আরেকটু ফুটে যাবে, ফুটে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব শুধু গাওয়া ঘিটা। বড্ড ভুল হয়ে গেছে আমার, সব কিছু দিয়েছি, হলুদটাই দেওয়া হয়নি। এই একটু হলুদ দিয়ে দিলাম, মানে মশলাটা সব কিছু তো দিয়েছিলাম কিন্তু হলুদ তো ওর মধ্যে তখন দেওয়া হয়নি, একদম মনে নেই। তখন আমার দুটো ফোন এসেছিলো, তা হলুদটা না দেওয়ার জন্য একটু অন্যরকম কালার হয়ে গেছে, আমি দেখেই বুঝতে পারছি। তবে আমি দেখে বুঝলাম। তো আমার কালীঘাটের মামি যখন আমাদের রান্না করতো সে শুকেই বুঝে নিত হলুদ দেওয়া হয়েছে কি হলুদ দেওয়া হয়। সর জমেছে কিন্তু করার টাইম পাচ্ছি না, আমার এত চাপ এখন না অফিসে, এই জন্য আর করতে পারছি না। এবারে একটু সুরভি ঘি নিয়ে এসেছে, এটা এক্সকিউজ মি, নাকে হাঁচি চলে এসেছে। এটা সেই আমার জন্মদিনের দিনই নিয়ে এসেছিলো পায়েস করার জন্য। তো একটু সুরভি ঘি এর মধ্যে দিয়ে দিলাম, যদিও উপায় নেই, আমি এমনিতে কেনা ঘি পছন্দ করি না। গণেশ চতুর্থীতে বানিয়ে নিলাম শুকনো শুক্তো। এটা একটু ঝরঝরা হয়েছে, এটা একদম যেরকম জল জলে করি তেমন না। বড়িগুলো রেখে দিয়েছি, ভেঙে দিইনি, যা যেরকম লাগবে নিয়ে নেবে। আর ঘরে থেকে ছানা কেটেছি, এটা অলরেডি আমি Mukhorochok চ্যানেলে দিয়ে দেবো, তোমরা যারা দেখতে চাও তোমরা দেখতে পারো। সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, Mukhorochok, M U K H O R O C H O K, এই মুখরোচকটা সার্চ করবে। তার আগে যদি না আসে দেখবে মৌ এম ও ইউ লিখে করো, হয়ে যাবে। ওটা জয়তী ত্রিপাঠী সাত পাঁচ আট দুই আমার যেটা আছে আইডিটা। তো এটা একদম বাড়ির পনির, মানে বাড়ির ছানাটাকে কেটেই করলাম আলু দিয়ে, একদম সম্পূর্ণ নিরামিষ। আর এটা হচ্ছে একটু চাটনি করেছি, একটু আমের চাটনি। তো এই হচ্ছে আজকে আমাদের গণেশ চতুর্থী র লাঞ্চ। আর ওবেলা কাকুদের বাড়ি নেমন্তন্ন আছে, যদি বৃষ্টি বৃষ্টি না হয় যাবো, তো তোমাদের সঙ্গে শেয়ারও করবো।